জানালার গ্রীল ভেঙে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য। বুধবার সকালে ঘটনাটি ঘটেছে বালুরঘাটের পরানপুর তালতলা মোড় এলাকায়। ঘটনার খবর পেয়ে এলাকায় পৌঁছায় বালুরঘাট থানার পুলিশ। বাড়ি মালিক মিঠু সরকারের দাবি, নগদ 2.5 লক্ষ টাকা সহ বেশ কয়েক ভরি সোনা নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা। জানা গেছে, প্রায় 8 দিন আগে চিকিৎসার জন্য বাড়ির বাইরে গিয়েছিলেন মিঠু সরকার ও তার পরিবারের লোকেরা। এদিন সকালে বাড়ি ফিরে ঘর খুলতে চোখ কপালে ওঠে মিঠু সরকারের। জানালার গ্রীল খোলা অবস্থায় দেখতে পেয়েই কিছুটা সন্দেহ হয় বাড়ি মালিকের। এরপর ঘরে ঢুকতেই দেখতে পান আলমারির যাবতীয় জিনিস তছনছ করা রয়েছে। শুধু তাই নয়, গোটা বাড়ির যাবতীয় জিনিস উলটপালট করেছে দুষ্কৃতীরা। এই ঘটনার খবর পেয়েই এলাকায় পৌঁছে ঘটনার তদন্তে নামেন বালুরঘাট থানার পুলিশ। তবে এই ঘটনা নিয়ে বাড়ির কাজের লোকের জড়িত থাকার সন্দেহ প্রকাশ করেছেন বাড়ি মালিক।
হচ্ছে বলতে আমি তো সপ্তাহখানিক আমার হাতের প্রবলেম ছিল, হাতে ভেঙে গেছিলাম, আমি আমার ডাক্তার দেখানোর জন্য বাইরে গেছিলাম। তারপর বাইরে যাওয়ার পরে কালকে যে জানতে পারলাম যে আমার বাড়িতে কেউ জানলা ভাঙার কালকে, গতকাল মানে পরশু দিন রাতে, কালকে রাত্রে পরশু দিন রাত্রে জানলা ভাঙার চেষ্টা করেছে। তখন আমি আসতে পারিনি, যার আমার হাতে ব্যান্ডেজ ছিল। আমি তড়িঘড়ি করে আজকে রাত্রে সকালবেলা আসি। আসার পরে দেখি ঘর খুলে দেখি জানলা ওপেন, খোলা, জানলা খোলা। আমার আলমারিতে সোনাদানা ছিল, ওখানে ওই আলমারিতে টাকা ছিল, টাকা ওই আলমারিতে ছিল। এর পরিমাণ যতটা টাকা রেখে গেছিলাম, মানে জানে হয়তো এই পরিমাণ টাকা আছে, যখন সেই পরিমাণ টাকা না পেয়েছে তখন মনে করে রান্নাঘর টান্নাঘর সব এগুলো হলুস তুলুস করেছে, ইনভার্টারটা নিয়ে গেছে, ব্যাটারিটা নিয়ে গেছে, এখানে লাখ চারেক টাকার জিনিস, 2 লাখ টাকার মতো সোনা, 2 লাখ টাকার মতো ক্যাশ মোটামুটি নিয়ে গেছে।
তো বাড়িতে কেউ ছিল না?
না, আমি বাড়িতে ছিলাম না, আমরা ট্রিটমেন্টের জন্য বাইরে গেছিলাম।
পুরো ফ্যামিলি?
হ্যাঁ, পুরো ফ্যামিলি।
কোন দিক থেকে ঢুকেছে চোর কি মনে হয়?
চোর ঢুকেছে সামনে পিছন দিকে জানলা দিয়ে, গ্রিল ভেঙে, গ্রিলটা এখানে পড়ে আছে, বিছানা এখানে রেখে গেছে গ্রিলটা।
গ্রিল ভেঙে?
কিছু রড টড ছিল সেগুলো বাইরে নিয়ে যে প্রশাসন এসে উদ্ধার করলো।
কি মনে হচ্ছে আপনার? কোনো সন্দেহ হচ্ছে কাউকে?
সন্দেহ তো আমার বাড়িতে একজন কাজ করে এরকম ব্যাপার, উনি সবই জানে আমার ডিটেলস, কোথায় টাকা থাকে, কোথায় সোনা থাকে, কোথায় গয়না থাকে, কত টাকা পরিমাণ আছে। সবসময় বাড়িতে সারাদিনে মানে 8 ঘন্টার মধ্যে আমাদের সাথে 6-7 ঘন্টা থাকে। এবার আমার যে হাত ভেঙে গেছে, আসবো না, এর মধ্যে যে মানে আসতে পারবে না আর একদম শিওর, কারণ এরা দীর্ঘদিন তো আমাদের জিনিসপত্র থাকে, কিন্তু সাহস পায়নি। এখন সাহসটা পাওয়ার কারণই হচ্ছে আসতে পারবো না। আর তাছাড়া এবার নিজেদের লোক মানে জানাশোনা যারা, টাকা যে ওখানে রেখেছি, আর যেই পরিমাণ টাকা রেখেছিলাম সেই পরিমাণ ছিল না ওখানে টাকাটা, মানে ও জানে না যে টাকাটা যাওয়ার সময় বার করে নিয়ে চলে গেছি, এবার যে যতটা পেয়েছে ততটা নিয়ে গেছে।
Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।